আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। চাটমোহরে মাদক সেবনের দায়ে এক যুবকের দুই মাসের কারাদণ্ড। পাবনার চাটমোহর উপজেলার ফৈলজানা ইউনিয়নের ইদিলপুর গ্রামে মাদক সেবনের অপরাধে আলমগীর হোসেনের ছেলে মোহাম্মদ মানিককে দুই মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। আজ সোমবার তিন নভেম্বর সকালে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুসা নাসের চৌধুরীর নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত এ দণ্ড প্রদান করেন। স্থানীয় সূত্রে জানা যায়, মোহাম্মদ মমিন দীর্ঘদিন ধরে মাদক সেবন করে আসছিলেন এবং পরিবারের নিয়ন্ত্রণের বাইরে চলে যান। বিষয়টি নিয়ে পরিবার চরম বিপাকে পড়ে। তার বাবা আলমগীর হোসেন জানান,
কি করছিলে?
আমরা তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে শোনেনি। উল্টো মাদক সেবনের পর আমাদের সঙ্গেও দুর্ব্যবহার করত।
ও বাড়াইলে আমাকে মারি ফেলাবি। ও।
পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে তাকে দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী বলেন, মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। সমাজ থেকে মাদক নির্মূলে প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।